আমরা যারা ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করি, ওই ফেসবুক অ্যাকাউন্ট যদি hack হওয়া থেকে রক্ষা করতে চাই, তাহলে প্রথমে যা করতে হবে, আপনার যে নর্মাল ব্রাউজার ফেসবুক ব্যবহার করার, ওটা দিয়ে ঢুকলেন, এটা দিয়ে ঢুকে যে অ্যাড্রেস বার, অ্যাড্রেস বারে গেলেন, যে নোটিফিকেশনের পর যে তিনটা দাগ দেখা যায়, এই অ্যাড্রেস বার যাওয়ার পর সরাসরি আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। যেমন আমি গেলাম আমার প্রোফাইল, তো প্রোফাইলে গিয়া যেখানে অ্যাবাউট, ফটো, ফ্রেন্ডস, এর মধ্যে অ্যাবাউটে চাপ দিবেন। তো অ্যাবাউটে যাওয়ার পর তো আপনি এই যে দেখেন এখানে আছে কানেক্টেড ইনফরমেশন। এই কানেক্টেড ইনফরমেশনে চাপ দিলে আপনার অ্যাকাউন্টের যা কিছু আর কি, নাম্বার, মেইল, তারপর বার্থডে সব আপনার সামনে আইব। তাহলে আপনি একটা একটা করে এডিট, পাশে এডিট থাকবো, এডিটে চাপ দিয়ে অনলি মি করে দিবেন সবটি, নাম্বার, বার্থডে, ইমেল, বিশেষ করে তিনটা জিনিস অনলি মি করবেন, আর বাকি যদি পারেন তো সবগুলোই করে দেন, তো ভালো হইব আর কি। কারণ ফেসবুক অ্যাকাউন্ট hack করতে গেলে আপনার প্রধানত আপনার নাম্বার বা মেইল লাগবো, আপনার প্রোফাইলের নাম লাগবো, আর বার্থডেটা মাস্ট লাগবেই। এই তিনটা জিনিস দিয়ে আপনার আইডি hack করা যাবে খুব সহজে। এর কারণে আপনি এটি অনলি মি করে দিবেন যাতে অন্য কেউ না দেখতে পারে। তো তারপর এই প্রোফাইল থেকে বাইরে তো সোজা নিচে যাইবেন, নিচে যে এখানে অ্যাকাউন্ট সেটিং আছে, যে নিউজ ফিড, প্রফেশন, তারপর অ্যাকাউন্ট সেটিং, কোড জেনারেশন। তারপরে অ্যাকাউন্ট সেটিংয়ে যাবেন। অ্যাকাউন্ট সেটিংয়ে যাওয়ার পর একদম দ্বিতীয়ই দেখেন সিকিউরিটি আছে, সিকিউরিটি সেটিং, ওই সিকিউরিটি সেটিংয়ে যাবেন। তো সিকিউরিটি সেটিংয়ে যাওয়ার পর দেখেন প্রথমে আছে লগ ইন অ্যালার্টস। হ্যাঁ, এই লগ ইন অ্যালার্টসে যাবেন। তো এই লগ ইন অ্যালার্টসে ঢুকলে যে প্রথম নোটিফিকেশন, তারপর টেক্সট মেসেজ, এটি ডাউন করে নেবেন। হ্যাঁ, এই যে নোটিফিকেশন ঢুকলাম, ঢোকার পর দুইটা অপশন দেখবেন, যে get notification, do not get notification. এখানে গেট নোটিফিকেশন মার্ক করে সেভ দিয়ে দিবেন। তারপর দ্বিতীয়ত টেক্সট মেসেজ, টেক্সট মেসেজ একই অবস্থা, এখানে গিয়ে আপনার নাম্বার দিবেন, নাম্বার দিয়ে সেভ মার্ক করে সেভ দিয়ে দিবেন। যদি পাসওয়ার্ড চায় তাহলে পাসওয়ার্ড দিবেন। তো নিচে এসে দেখেন your trusted contact, এখানে আপনার পাঁচজন বন্ধুর অ্যাড করে রাখবেন। এটা রাখলে আপনার ফায়দা হইব, আপনার আইডিটা যে কোনো সময় রিকভারি করতে পারবেন, যদিও বাই চান্স কিছু হয়ে যায় তাইলে। আর ওইখানে নাম্বার দেওয়ার আপনার ফায়দা হইল, এখানে নাম্বারটা দিলে তো আপনার অ্যাকাউন্টটা যদি কেউ আপনার পাসওয়ার্ড, মেইল যাই না বলা, তারপরও হ্যাঁ আপনার আইডিতে লগ ইন করতে পারবে না। কারণ যে কেউ লগ ইন করতে গেলে আপনি যে নাম্বারটা দিয়েছেন, পার্সোনাল নাম্বারটা, ওই নাম্বারে একটা মেসেজ আসবে, মেসেজের মধ্যে একটা কোড থাকবে, ওই কোডটা ছাড়া কেউই আপনার আইডিতে ঢুকতে পারবে না। তো এখন তো বুঝছেনই, কারণ যদি অন্য কেউ ঢুকতে চায়, আপনার হাতে মোবাইল থাকবো, ওই নাম্বারে মেসেজ থাকবো, তখন অন্য কেউ কোড পাইবো না আর ঢুকতে পারবো না। আর কেউ যদি ঢুকতে না পারে, তখন আপনার আইডি থেকে আর পাসওয়ার্ডও পাল্টাইতে পারবো না, কেউ আপনার আইডিটা নিতেও পারবে না। আপনার আইডি আপনার থেকে গেল। বাস, আজকে এতটুকুই ছিল।